হ্যালো, আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Anisul islam. তো মাইক্রোসফট ওয়ার্ডের উপরে এটি আমার দ্বিতীয় লেকচার ভিডিও। গত লেকচার ভিডিওটি অনেকখানি লম্বা ভিডিও ছিল, অ্যাকচুয়ালি অনেক সময় নিয়েছিলাম আমি, সেজন্য দুঃখিত। গত লেকচার ভিডিওতে আমি আসলে খুবই বেসিক জিনিস দেখিয়েছিলাম, সেই জন্য ভিডিওটি অনেকটি দীর্ঘায়িত হয়ে গেছিল। তো আরেকটা জিনিস আমি বলতে ভুলে গিয়েছিলাম আপনাদের, প্রায় সময় দেখবেন যে এখানে যেটাকে আমরা রিবন বলে থাকি, যেটা বলছি, তো এটা অনেক সময় হাইড করা থাকতে পারে, এইভাবে থাকতে পারে আপনি ওপেন করার পর। তো সেটাকে কি করে নিতে পারেন, এখানে ডবল ক্লিক দিলে সেটা কি হয়ে যাবে, সেটা ওপেন হয়ে যাবে। এই কথা ঠিক যে একটা ক্লিক দিলেই সেটা ওপেন হচ্ছে, সেটা হবে, কিন্তু সেটা পার্মানেন্ট না। যেমন ধরেন এইখানে আমি কার্সার আসা আনার সাথে সাথে ওইটা কিন্তু চলে গেছে, ঠিক আছে, রিবনটা চলে গেছে। সেই জন্য আপনাকে যেটা করতে হবে, এখানে ডবল ক্লিক দিতে হবে, তাহলে সেটা পার্মানেন্টলি এখানে থাকবে। আচ্ছা, তো গত লেকচার ভিডিওতে আমরা মূলত দেখেছিলাম ফাইল ট্যাবের বিভিন্ন অংশ, কিভাবে একটা ফাইল সেভ করতে হয়, কিভাবে আরেকটা তৈরিকৃত একটা ফাইল, সেভকৃত একটা ফাইল কিভাবে ওপেন করতে হয়, কিভাবে কোনো একটা ফাইলকে ক্লোজ করতে হয়, কিভাবে একটা নিউ ফাইল তৈরি করতে হয়, কিভাবে কি প্রিন্ট করতে হয়, সেই সম্পর্কে আমরা ধারণা লাভ করেছিলাম। তো আজকে মূলত এই হোমের বিভিন্ন অংশ দেখার চেষ্টা করব যতগুলো সম্ভব। যদি একটা লেকচার ভিডিওতে হয় না, তাহলে আমরা দুইটা লেকচার ভিডিও তৈরি করব হোম কির উপর বা হোম ট্যাবের উপর অ্যাকচুয়ালি। তো যেটা বলছিলাম যে হোম ট্যাব খুব এটা ইম্পর্টেন্ট একটা ট্যাব। এইখানে আপনারা বেশ কিছু অংশ দেখতে পারবেন। এই সবগুলো অংশের সাথে আজকে আমি পরিচয় পরিচয় করে দেবো আপনাদের এই রিবনগুলোর সাথে। তো প্রথমে কিভাবে সিলেক্ট করতে হয় নিশ্চয়ই আপনারা অলরেডি শিখে গেছেন কিভাবে সিলেক্ট করতে হয়। আপনারা চাইলে মাউসের সাহায্যে এভাবে সিলেক্ট করতে পারেন, যতটুকু অংশের প্রয়োজন ঠিক ততটুকু অংশ সিলেক্ট করে নিতে পারেন এবং সেই অংশ নিয়ে কাজ করতে পারেন, বিভিন্ন ধরনের অপারেশন সেটার উপর চালাতে পারেন। তো শুধু যে মাউসের সাহায্যে সিলেক্ট করা যায় এমন না, অবশ্যই আপনি কার্সার এইখানে যখন আসে শিফট কি ধরতে পারেন। শিফট কি ধরে আপনার রাইট এরোতে, ডান দিকে যে এরোটা আছে সেটাতে চাপ দিচ্ছি, দেখুন একটা একটা করে ক্যারেক্টার সিলেক্ট হচ্ছে। আমরা যদি একই সাথে শিফট ধরে কন্ট্রোলে ধরি, অর্থাৎ শিফট কি শিফট এবং কন্ট্রোল কি দুইটা কি ধরা আছে, এবং আমরা যদি রাইট কিতে চাপ দিই তখন একটা একটা ওয়ার্ড করে সিলেক্ট হচ্ছে। ধরা যাক আমি এতটুকু অংশ কি করব, সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এইখানে যেটা দেখতে পারবো আমরা, এখানে কি কি লেখা আছে দেখুন, কপি করা, অর্থাৎ এই অংশটাকে আমরা কপি করব এবং এই যে এইখানের পর সেটা আমরা বসাবো, অর্থাৎ কার্সারে এই জায়গায় এসে আমরা যা যা কপি করে নিয়ে আসছি এইখানে সবগুলো বসিয়ে দেব। তাহলে এইখানে আনার পর যেটা করতে হবে আপনাকে পেস্ট, দেখুন যতটুকু অংশ আমরা কপি করেছিলাম এইখান থেকে ইউনিভার্সিটি, ঠিক এইখানে এসে আমরা কি করছি সেটাকে পেস্ট করে দিছি। তো আরেকটা সেই অনুরূপ একটা কি করছি আমরা কপি তৈরি করছি। তো চাইলে এই পুরো অংশটা, এই যে এতটুকু অংশ আমরা কি করতে পারি, সিলেক্ট করতে পারি, আবারও কি করতে পারি, কপি করতে পারি, ঠিক আছে। কপি করার পর আমি একটা এন্টার কি চাপ দিলাম, আরেকটা এন্টার কি ধরা যাক চাপ দিলাম, আমি এইখানে পেস্ট করব, তাহলে আবার আমাকে যেতে হবে পেস্টে। তাহলে দেখতে পাচ্ছি আমরা একই লেখাকে যদি আপনার কখনো একটা জিনিস বারবার কি কি করতে হয়, নিচে লিখতে হয় অথবা যে কোনো জায়গায় একই জিনিস বারবার লিখতে হয়, তাহলে আপনি কি করতে পারেন, কপি পেস্ট, কপি এবং কি করবেন, পেস্ট করবেন। তাহলে সবার আগে যেটা করতে হচ্ছে, ধরা যাক এই অংশটা আমি আবার লিখবো কোনো এক জায়গায়, তাহলে আমাকে সিলেক্ট করতে হচ্ছে, কপি করতে হচ্ছে এবং আমি যেখানে দরকার সেখানেই নিয়ে এটাকে পেস্ট করব। ধরা যাক আমার দুই নম্বর পেজে নতুন একটা পেজ তৈরি করব আমরা। তো নতুন পেজ আপনারা চাইলে এন্টার দিয়েও যেতে পারেন নতুন পেজে, তবে সেটা নিশ্চয়ই কোনো একটা ভালো পদ্ধতি না, কারণ অনেকবার এন্টার দিয়ে আপনাকে যেতে হচ্ছে। আপনারা চাইলে যেটা করতে পারেন, কন্ট্রোল এন্টার, কন্ট্রোল এবং এন্টারে একসাথে চাপবেন, কন্ট্রোলে ধরে এন্টারে চাপলে দেখবেন একটা নতুন পেজ তৈরি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো কন্ট্রোল এন্টার না ধরেও নিশ্চয়ই অন্য কোনো একটা পদ্ধতি আছে, হ্যাঁ সেটাও আমি বলে দিচ্ছি আপনাদের কিভাবে সেটা করবেন। তো আমি সেই পদ্ধতিটা দেখাচ্ছি আপনাদের। আপনারা চাইলে কি করতে পারেন, ইনসার্টে গিয়ে পেজ ব্রেকে দিতে পারেন, ইনসার্টে গিয়ে পেজ ব্রেক, তাহলে নতুন একটা পেজ তৈরি হয়ে যাবে। এই যে আরেকটা পেজে চলে আসছে। আচ্ছা যাই হোক, তো আমরা চাইছিলাম এই পেজে এইখানে এসে আমরা আমাদের লেখাটা, যে কপিকৃত লেখাটা পেস্ট করব। তাহলে আবার পেস্টে পেস্টে ক্লিক দিলাম, সাথে সাথে চলে আসছে। যতবার ইচ্ছা ততবার পেস্ট করতে পারো, পেস্ট পেস্ট, কার্সার যেখানে আছে সেখানেই পেস্ট হবে, পেস্ট পেস্ট। তাহলে দেখতে পাচ্ছেন কিভাবে একটা লেখাকে কপি পেস্ট করতে হয়। এখন যদি আমরা চাই যে এই সিলেক্টকৃত লেখাকে কাট পেস্ট করব, অর্থাৎ এটাকে এখান থেকে সরিয়ে নিয়ে যাব এবং অন্য কোনো এক জায়গায়, ধরা যাক এই এই দুইটা প্যারাগ্রাফের মধ্যবর্তী জায়গায় আমরা পেস্ট করব, তাহলে এইখানে কার্সারটা এখানে চলে আসছে, এখন আমরা পেস্ট দিব। তাহলে দেখুন এইভাবে আপনি কেটে একটা জায়গা থেকে লেখা অন্য জায়গায় নিয়ে পেস্ট করতে পারবেন। তাহলে একটা হচ্ছে কপি পেস্ট আর একটা হচ্ছে কাট পেস্ট। তো এইগুলো নিশ্চয়ই শর্টকাট আছে, আমি বলছি শর্টকাট মনে রাখাটাই বেস্ট, তাহলে আপনি অনেকটা হ্যান্ডসাম হয়ে যাবেন। তো আমি সেটাই দেখাচ্ছি কিভাবে শর্টকাট করতে হয়। এটাকে ধরা যাক আমরা কাট করব, কাট এইখানে গেলে আপনি কাট করতে পারবেন অবশ্যই, কিন্তু এইখানে আবার লেখাও আছে যে কাটের জন্য কি কন্ট্রোল এক্স, একটু দেখেন ভালো করে, কন্ট্রোল এক্স। তাহলে আমরা কিবোর্ডে কন্ট্রোলে ধরে এক্স দিলাম, কাট হয়ে গেছে। এবং যেখানে নিয়ে পেস্ট করব, এই যে আমরা পেস্টে যদি যাই সেটারও শর্টকাট দেখাচ্ছে কন্ট্রোল ভি। আমরা চাচ্ছি এইখানে পেস্ট করব, তাহলে কন্ট্রোলে ধরে ভি তে দিলাম, তাহলে পেস্ট হয়ে গেল। তাহলে কাট পেস্ট কিভাবে করতে হয় কিবোর্ডের সাহায্যে নিশ্চয়ই বুঝে গেছে। আর যদি কপি করতে হয় আবার সিলেক্ট করে নিলাম, কপি করতে হলে এখানে গিয়ে আমরা কপি করতে পারতেছি, অথবা কন্ট্রোল সি, এখানে যাওয়ার পরেই সাথে সাথে দেখাচ্ছে কিবোর্ড শর্টকাটটা ব্র্যাকেটের মধ্যে, ব্র্যাকেটের মধ্যে শর্টকাট দেখাচ্ছে কন্ট্রোল সি, তাহলে কন্ট্রোল সি দিলাম এবং এইটা এই জায়গায় অথবা আরেক লাইন নিচে আমরা পেস্ট করব কন্ট্রোল ভি। তাহলে কিভাবে কন্ট্রোল সি দিয়ে কপি, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট এবং কন্ট্রোল এক্স দিয়ে কাট করতে হয়, তিনটা জিনিসই আমরা শিখে গেলাম।
তো ধরা যাক কোনো একটা নির্দিষ্ট অংশ নিয়ে আমি একটু কাজ করতে চাইতেছি, ধরা যাক এই অংশটা আমরা এখন এই ফন্ট নিয়ে আলোচনা করব। তো এই অংশটা আমি সিলেক্ট করলাম। এখানে বিভিন্ন ধরনের ফন্ট আছে, অর্থাৎ লেখার বিভিন্ন ধরনের স্টাইল আছে এবং আমরা এখানে লেখার সাইজও বড় করতে পারি। বর্তমানে লেখার সাইজ এখানে ফন্ট সাইজ আছে এগারো, আমরা এটাকে বৃদ্ধি করতে পারি চোদ্দ, ষোলো। দেখুন আমি যেই অংশটা সিলেক্ট করছি, অর্থাৎ Anisul islam অংশটা সিলেক্ট করছি, সেটা কি হচ্ছে ধীরে ধীরে বড় হচ্ছে, আঠাইশ, ছয়ত্রিশ। তাহলে এখানে দেখবেন একটু একটা জিনিস অবশ্যই এখানে গ্যাপ আছে, ষোলো পরে আঠারো, সতেরো নাই কিন্তু, সতেরো পরে আঠারো পরে কি আছে বিশ, বিশ পরে বাইশ, বাইশ পরে চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, আঠাইশ পরে একেবারে চৌত্রিশ। তো এখানে নিশ্চয়ই কিছু একটা গ্যাপ আছে। সো সেই গ্যাপটা কিভাবে আঠাশের পরে উনত্রিশ কিভাবে সাইজ করতে হয় সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো তার আগে আমি যেটা বলতে চাচ্ছি, আপনারা চাইলে এখানে কি করতে পারেন, ফন্ট সাইজটা, লেখার সাইজটা বড় করতে পারেন, অথবা এইখানেও আপনারা লেখার সাইজটা বড় করতে পারেন। এই যে থার্টি সিক্স এর পরে কত হয়ে গেছে, ফোরটি এইট হয়ে গেছে। আর এইটা এইটার সাথে কি করতে পারেন, লেখার সাইজটা ছোট করতে পারেন, এইখানেও ছোট করতে পারেন অবশ্যই, এইখানে বড়ও করতে পারতেছেন, ছোটও করতে পারতেছেন। এক্স্যাক্টলি এইখানেও সেই কাজটা করতে পারতেছি আমরা। এটাকে বলে গ্রো ফন্ট, গ্রো হবে বড় হবে, এটাকে বলে শ্রিঙ্ক ফন্ট, লেখার সাইজটা ছোট হবে। আচ্ছা, কিন্তু এইভাবে একটা আমাদের প্রবলেম থেকে যাচ্ছে, সেটা হচ্ছে আমরা যদি চাই যে আটচল্লিশের পরে আমি উনপঞ্চাশ চাচ্ছি, কিন্তু এখানে দেওয়া আছে সেভেন্টি টু অর্থাৎ বাহাত্তর, কিন্তু আমরা চাচ্ছি উনপঞ্চাশ, তাহলে সেটা কীভাবে করব? সেটা আপনারা যেভাবে করতে পারেন, আপনারা কন্ট্রোলে ধরে থার্ড ব্র্যাকেট, যেটা কি আপনাদের কিবোর্ডে যেখানে থার্ড ব্র্যাকেট আছে, আমি এখানে দেখিয়ে দিচ্ছি, কন্ট্রোলে আপনারা ধরবেন এবং থার্ড ব্র্যাকেটে এই কিতে কন্ট্রোলে চেপে এইটাতে চাপ দিবেন। তাহলে আমরা আবারও সিলেক্ট করে নিলাম, কন্ট্রোলে ধরলাম, থার্ড ব্র্যাকেট দিলাম, দেখুন এবার সাইজ কত হচ্ছে উনপঞ্চাশ। আবারও যদি আমরা কন্ট্রোলে ধরে থার্ড ব্র্যাকেট দিই পঞ্চাশ। তো এটা হচ্ছে ক্লোজিং থার্ড ব্র্যাকেটে দিয়েছিলাম, সেই জন্য বাড়ছে এক এক করে। আবার কমানো একই সিস্টেম, বাট কন্ট্রোলে ধরে আমরা ক্লোজিং থার্ড ব্র্যাকেট না, আমরা ওপেনিং থার্ড ব্র্যাকেটে দেবো, অর্থাৎ কন্ট্রোলে ধরে আমরা ওপেনিং থার্ড ব্র্যাকেট এইটাতে ক্লিক দিব। ফাইন। তো আমরা আবারও এখানে চলে আসছি, কন্ট্রোলে ধরে ওপেনিং থার্ড ব্র্যাকেটে দিচ্ছি, তাহলে এক এক করে কমতেছে, সাইজটা এক এক করে কমতেছে। ফাইন। তো এই হচ্ছে সাইজ সম্পর্কে এই তিনটা মোটামুটি আমাদের দেখা হয়ে গেছে। আমরা চাইলে লেখার স্টাইল বলছিলাম আমরা চেঞ্জ করতে পারি। দেখুন আপনারা Anisul islam যেহেতু এই লেখাটা সিলেক্ট করা, যতটুকু অংশ সিলেক্ট করা ঠিক ততটুকু অংশ নিয়ে আপনি কাজ করতে পারবেন। এই যে বিভিন্ন স্টাইলে আমি যাচ্ছি, বিভিন্ন স্টাইলে, এবং লেখার ফন্টও চেঞ্জ হচ্ছে, তাই না? তো ধরা যাক আমি এই ফন্টটা ইউজ করব কিংবা এই ফন্টটা, আমার ইচ্ছা হলো যে কোনো একটা ফন্ট নিয়ে আমরা কাজ করতে পারি। তো আমি এরিয়াল ব্ল্যাক নিয়ে ইউজ করতেছি, এই ফন্টটা নিয়ে কাজ করতেছি। তাহলে কিভাবে ফন্ট চেঞ্জ করতে হয় সেটা দেখলেন, কিভাবে ফন্টের সাইজ চেঞ্জ করতে হয় সেটা দেখলেন। আপনারা চাইলে ফন্টের কালারও চেঞ্জ করতে পারবেন। বর্তমানে ফন্টের কালার এখানে ব্ল্যাক আছে, আমরা চাইলে বিভিন্ন ধরনের কালার সিলেক্ট করতে পারি। এখানে দিলে রেড, বাট এই যে এখানে দেওয়ার পর এটা ডিফল্ট হয়তো বা রেড দেখাচ্ছে, কিন্তু এই যে ড্রপ ডাউন মেনু আছে, অনেকগুলা বাটনের পাশে কিন্তু ড্রপ ডাউন মেনু আছে, সেটাতে ক্লিক করতে হবে, তাহলে অনেকগুলো অপশন চলে আসবে।
তো এইখানে আমরা ড্রপডাউন মেনুতে ক্লিক দিলাম। এই যে ফন্টের এইখানে ড্রপডাউন মেনু আছে, অর্থাৎ এইখানে অনেকগুলো অপশন আছে। এইভাবে যেগুলোর পাশে, যে বাটনগুলোর পাশে ড্রপডাউন মেনু আছে, মানে এখানে কি আছে, আমাদের আরো অপশন আছে, তা রাইট। তো আমরা এইখানে ফন্ট কালারে গেলাম, আমরা বিভিন্ন ধরনের কালার এখান থেকে চুজ করতে পারি। এখান থেকে পছন্দ মতো যে কোনো একটা কালার চুজ করে নিতে পারেন, অথবা আপনি যদি চান যে আরও কালার চাচ্ছেন তাহলে মোর কালারে যেতে হবে আপনাকে, এবং এইখান থেকে যে কোনো একটা কালার কম্বিনেশন সিলেক্ট করে ওকে দিয়ে দিতে হবে। ফাইন। তো এখানে আরেকটা অপশন কি আছে, গ্রাডিয়েন্ট। আপনারা গ্রাডিয়েন্টও চাইলে ইউজ করে দেখতে পারেন, সেটা কি অবশ্যই ইউজ করার পর অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে। তো আমি এই বিষয়ে যাচ্ছি না। তাহলে আমরা কি কি শিখলাম, কিভাবে ফন্ট চেঞ্জ করতে হয়, কিভাবে ফন্টের সাইজ চেঞ্জ করতে হয়, কিভাবে ফন্টের কালার চেঞ্জ করতে হয়, সেটাও আমরা দেখলাম। আরও কিছু জিনিস এখানে আমরা যেহেতু আমরা টেক্সটকে ফরম্যাটিং করতেছি, টেক্সটকে বিভিন্নভাবে ফরম্যাটিং করতেছি অ্যাকচুয়ালি, অর্থাৎ টেক্সটের কালার চেঞ্জ করতেছি, টেক্সটের সাইজ চেঞ্জ করতেছি। আমরা চাইলে টেক্সটকে বোল্ডও করতে পারি। তো টেক্সটকে বোল্ড কিভাবে করতে পারি, আমরা যদি এখানে ক্লিক দেই, একটু টেক্সট কি হয়ে যাবে, গাঢ় হয়ে যাবে, আর কিছু না। তো এখানে অলরেডি গাঢ় ছিল, সেই জন্য হয়তো বা আপনারা বুঝতে পারতেছেন না। আমি ফন্ট চেঞ্জ করে দিচ্ছি। ধরা যাক আমাদের ফন্টটা এই, এবং এটা আমরা সিলেক্ট করে নিলাম, এটাকে বোল্ড করলাম, একটু গাঢ় হয়ে গেছে। ইটালিক করতে চাইলে আপনারা ইটালিকও করতে পারবেন, আপনারা চাইলে এটা নিচে আন্ডারলাইনও দিতে পারবেন, অর্থাৎ প্রত্যেকটা অপশনই চেক করতে পারবেন। যেহেতু এখানে ড্রপ ডাউন মেনু আছে, তাহলে এখানে অনেকগুলো অপশনই দেখতে পাচ্ছেন। আন্ডারলাইনের জন্য অনেকগুলো অপশন, আপনারা চাইলে এই ধরনের আন্ডারলাইন ইউজ করতে পারেন, অথবা চাইলে এই ধরনের আন্ডারলাইন ইউজ করতে পারেন। যে আন্ডারলাইন আপনাদের ইচ্ছা সেটাই ইউজ করতে পারবেন। আপনারা চাইলে আন্ডারলাইনের কালারও চেঞ্জ করতে পারবেন। আন্ডারলাইনের কালার আপনি যদি চান ব্ল্যাক, এখানে ক্লিক দিবেন, তাহলে সেটা কি হয়ে যাবে, অটোমেটিকলি ব্ল্যাক হয়ে যাবে। ফাইন। তো এই এতটুকু অংশ আমরা কি কি দেখতে পাচ্ছি, এখানে কি সিলেক্ট করা, বোল্ড, ইটালিক, আন্ডারলাইন। আবার একইভাবে আপনি চাইলে এটা ডিসিলেক্টও করতে পারেন, বোল্ড তুলে দিতে পারেন, ইটালিক তুলে দিতে পারেন এবং আন্ডারলাইন তুলে দিতে পারেন। তো এইভাবে বিভিন্ন অপশন নিয়ে আমরা কাজ করতে পারি, আমরা টেক্সটকে বিভিন্ন ফরম্যাটে সাজাতে পারি। আবার আমি এটাকে বোল্ড করতেছি, আপনারা চাইলে কিবোর্ড শর্টকাটও ইউজ করতে পারেন। কন্ট্রোলে ধরে, এটা বলেই দিচ্ছে, কন্ট্রোলে ধরে বি, তাহলে বোল্ড হয়ে যাবে। ইটালিক কন্ট্রোলে ধরে I, italic, underline কন্ট্রোলে ধরে you. Fine. আবার বলছিলাম যে আপনারা চাইলে আন্ডারলাইনের স্টাইলটাও চেঞ্জ করে নিতে পারেন এখান থেকে। তো এতক্ষণ আমরা কি করলাম, অনেক কিছু করলাম। আমরা কি কি করলাম, এখানে ফন্টের সাইজ বাড়ালাম এই অংশের, তারপর আমরা ফন্ট চেঞ্জ করলাম, ফন্টের কালার চেঞ্জ করলাম, ফন্টটাকে বোল্ড করলাম, ইটালিক করলাম, আন্ডারলাইন করলাম। তাহলে এতক্ষণ যে এই স্টাইল করলাম আমরা ফন্টটাকে নিয়ে, ঠিক আছে, তো এই স্টাইলটা আমরা চাইলে অন্যান্য অংশের উপরও আমরা দিয়ে দিতে পারি যে এই স্টাইলটা আমি চাচ্ছি আইডি, ফোন, ইমেল এইগুলোর উপর পড়বে এই স্টাইলটা। তাহলে আপনাকে যেটা করতে হবে, এই স্টাইলেই সিলেক্ট আমরা আসি, এখনো পর্যন্ত এই স্টাইলে আমার সিলেক্ট করা আছে। আপনাকে চলে যেতে হবে ফরম্যাট পেইন্টার এই অপশনে।
ফরম্যাট পেইন্টারে ক্লিক দিলাম, তাহলে দেখবেন আমরা চাচ্ছি আইডিও হয়ে যাবে সেম। তাহলে দেখুন একটা ব্রাশ এখানে চলে আসে, পেইন্টিং ব্রাশ। আমরা জাস্ট এইখান থেকে সিলেক্ট করে এতটুকু অংশ যতটুকু দরকার আপনার এতটুকু অংশ সিলেক্ট করে দিলাম। তাহলে দেখুন এক্স্যাক্টলি Anisul islam এর মতো কি হয়ে গেছে, এই অংশটা ফরম্যাট হয়ে গেছে। এইভাবে আপনি একটা যে কোনো একটা স্টাইল, আবারও চাইলে আপনি এই অংশটাও যদি চান কিংবা এই অংশটাও যদি চান যে আমি I am the only one এতটুকু অংশ এই স্টাইলের মতো করবো, তাহলে কি করতে হবে আপনাকে আবারও এখানে চলে যেতে হবে ফরম্যাট পেইন্টারে এবং এখান থেকে নিয়ে আসতে হবে। হয়ে গেছে একই স্টাইল। এবং আপনি যদি চান যে অনেক হয়েছে ফরম্যাটিং করা, আমি চাচ্ছি না এই ধরনের ফরম্যাট, এই ধরনের স্টাইল আমি চাচ্ছি না, তাহলে আপনাকে যেটা করতে হবে যে আমি এই স্টাইলটা চাচ্ছি না, আমার নর্মাল স্টাইলে চলে যাবে, নর্মাল হয়ে যাবে। তাহলে এতটুকু অংশ সিলেক্ট করে আপনাকে এই বাটনে ক্লিয়ার ফরম্যাটিংয়ে চলে যেতে হবে, তাহলে আগের মতো হয়ে যাবে। তো এক্স্যাক্টলি আমরা এগুলোকেও করতে পারবো সিলেক্ট করে ক্লিয়ার ফরম্যাটিং। তাহলে একেবারে একেবারে বিগিনারের যে স্টাইলটা ছিল, যে একেবারে নতুন যেভাবে টাইপ করা হয় সেইভাবেই চলে যাবে। তো এখানে কি প্রবলেম, আমরা অবশ্যই একটা প্রবলেম দেখতে পাচ্ছি, এখানে স্পেস চলে আসছে। তাহলে সেটা কিভাবে দূর করতে হয় নিশ্চয়ই জানা আছে, নো স্পেসিং এ ক্লিক দিলেই হয়ে যায়। ফাইন। তাহলে এখানে অনেকগুলো অপশনই আমাদের দেখা হয়ে গেছে, কিভাবে কাট, কিভাবে কপি, কিভাবে পেস্ট করতে হয়, কিভাবে ফরম্যাট পেইন্টার ইউজ করতে হয়, কিভাবে ক্লিয়ার ফরম্যাটিং ইউজ করতে হয় এবং কিভাবে আমরা ফন্টের নাম, ফন্টের সাইজ, ফন্টের কালার চেঞ্জ করতে পারি, সেগুলো আমরা দেখলাম। তারপর আরো কিছু অংশ নিয়ে আমরা একটু কাজ করতে পারি। আমরা চাইলে এটার জন্য আমরা টেক্সট এফেক্টও দিতে পারি। এখানে টেক্সট এফেক্ট যে বাটনটা আছে, টেক্সটের বিভিন্ন ধরনের এফেক্ট আপনারা হয়তো বা চেঞ্জটা আর একটু নিচে নিলে দেখতে পারবেন। তাহলে আমি একটু নিচেই নিয়ে যাচ্ছি, এই অংশটার টেক্সট এফেক্ট দেবো আমরা। টেক্সটের বিভিন্ন ধরনের এফেক্ট এখানে আছে, দেখতেই পাচ্ছেন চেঞ্জগুলো কি হচ্ছে। তো এইভাবে আপনারা চাইলে টেক্সট এফেক্ট দিতে পারেন। তারপর যেটা করতে পারেন, আপনারা চাইলে বিভিন্ন টেক্সট, এই যে টেক্সটগুলোকে চাইলে কোনো একটা অংশকে হাইলাইট করতে পারেন, যে আমি চাচ্ছি আমার নামটাকে হাইলাইট করব, তাহলে এই অংশটা সিলেক্ট করে আপনি এইখানে হাইলাইটেড টেক্সট হাইলাইটে ক্লিক করতে পারেন। হাইলাইটের কালার যে সবসময় ইয়েলো হতে হবে এমন কোনো কথা না, আপনারা চাইলে সেটা চেঞ্জ করতে পারেন। এবং সেই জন্য দেখতে পাচ্ছেন এখানে ড্রপ ডাউন মেনু আছে, তাহলে আপনারা কি করতে পারেন, আবারও এতটুকু অংশ সিলেক্ট করে নিতে পারেন, ড্রপ ডাউন মেনুতে যেতে পারেন এবং কালার ডিফারেন্ট কালার চুজ করে নিতে পারেন। তো যদি চান এতটুকু অংশ চেঞ্জ করব, রাইট বাটনে ক্লিক, ব্যাস হয়ে গেল। তাহলে আমরা কি কি দেখলাম এখানে, কিভাবে টেক্সট এফেক্ট অ্যাড করতে হয়, কিভাবে আমরা হাইলাইট করতে হয় টেক্সটকে সেটাও দেখলাম। যতটুকু অংশ দরকার ঠিক ততটুকু চাইলে আমরা হাইলাইট করতে পারবো। এই পুরো অংশ সিলেক্ট করে হাইলাইটে ক্লিক দিলাম। আমরা চাইলে হাইলাইটের কালারও চেঞ্জ করতে পারতেছি, সেটা কোনো প্রবলেম নাই। এতটুকু ব্যাস চেঞ্জ হয়ে গেছে। আপনি ডিফারেন্ট কোনো একটা কালার চুজ করুন, আবার এখানের উপর কার্সার নিয়ে যান, ব্যাস হয়ে গেছে আমাদের হাইলাইটিং করা। তাহলে মোটামুটি এখানে অনেক কিছুই আমাদের জানা হয়ে গেল। কাট, কপি, পেস্ট বারবার মনে মনে রাখার জন্য আমি বলতেছি কিভাবে বোল্ড করতে হয়, ইটালিক করতে হয়, আন্ডারলাইন করতে হয়। এখন আপনি যদি চান আবার যে এই হাইলাইটটা তুলে নিতে চান তাহলে সেটাও করতে পারবেন, এবং সেই জন্য যেটা করতে হবে আপনাকে নো কালার সিলেক্ট করতে হবে এবং এই অংশের উপর আবারও কার্সারটা চালিয়ে দিতে হবে, ব্যাস হয়ে গেছে।
তাহলে দেখলেন কিভাবে এই অংশগুলো নিয়ে কাজ করতে হয়। তারপর আমরা যা যা দেখব আরো কিছু অংশ দেখব। স্ট্রাইক থ্রু, স্ট্রাইক থ্রু জিনিসটা কি, আমি যদি আপনাকে তার আগে আমাদের কি করতে হবে একটু লক্ষ্য রাখুন, এখানে কোন বাটনটা সিলেক্ট করা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে টেক্সট হাইলাইটার এই বাটনটা সিলেক্ট আছে। তাহলে এখানে আমাদের এটাকে কি করতে হবে, ডিসিলেক্ট করে দিতে হবে, ব্যাস। আচ্ছা, এখন আমরা কি করব, আমরা চাচ্ছি যে এই স্ট্রাইক থ্রু বাটনের কাজটা দেখানোর জন্য, তাহলে আমি এই অংশটা সিলেক্ট করলাম, স্ট্রাইক থ্রুতে ক্লিক দিলাম। তাহলে কি দেখতে পাচ্ছেন, এই লেখার মধ্য দিকে আমরা একটা দাগ অর্থাৎ রেখা টান দিয়েছে, এটাকে বলে স্ট্রাইক থ্রু। লেখাদের মধ্যে এই যে টাইপ বা টেক্সটের মধ্যে কি আসবে, একটা দাগ চলে আসবে। ফাইন। তো যেইভাবে এটা আমরা সিলেক্ট করছি সেইভাবে ডিসিলেক্টও করে নিতে পারি, চলে গেছে। আন্ডারলাইন ডিসিলেক্ট করলে আন্ডারলাইনও চলে যাবে, ইটালিক ডিসিলেক্ট করলে ইটালিক চলে যাবে, বোল্ড, অর্থাৎ যেইভাবে সিলেক্ট করবেন সেইভাবে ডিসিলেক্ট। যেমন আমি যদি আবার ইটালিক চাই কন্ট্রোল I, আবার আন্ডারলাইন চাই কন্ট্রোল you, আবার যদি সেটা আন্ডারলাইন তুলে নিতে চাই তাহলে আবারও কন্ট্রোল you, আবার ইটালিক তুলে নিতে চাই তাহলে কন্ট্রোল I. তো এই দিকে লক্ষ্য রাখলেই বুঝবেন কোনগুলো সিলেক্ট হচ্ছে কোনগুলো ডিসিলেক্ট হচ্ছে। আমি কন্ট্রোল বি ডিসিলেক্ট অর্থাৎ বোল্ড ডিসিলেক্ট করে দিচ্ছি। ফাইন। তাহলে মোটামুটি আমরা অনেক কিছু শিখলাম এইখান থেকে। আমরা কি কি শিখলাম, আমরা শিখলাম কিভাবে বোল্ড করতে হয়, ইটালিক করতে হয়, আন্ডারলাইন করতে হয়, স্ট্রাইক থ্রু করতে হয়, সেই সম্পর্কে ধারণা নিলাম। আমরা টেক্সটের কালার দেখলাম, এগুলো দেখা হয়ে গেছে মোটামুটি। তারপর আরো কিছু জিনিস আমি আজকেই দেখাতে চাই। আপনারা চাইলে এই যে কেস চেঞ্জ করতে পারেন, অর্থাৎ লেখা সবগুলো আপনার যদি চান সবগুলো অক্ষরই ছোট হাতের হবে, যতটুকু অংশ সিলেক্ট করছি সবগুলো ছোট হাতের হবে, লোয়ার কেসে দিলে সবগুলো কি হয়ে যাচ্ছে, ছোট হাতের হয়ে যাচ্ছে। আবার চাইলে সবগুলো বড় হাতেরও করে নিতে পারেন, সেটা আপনাদের উপর ডিপেন্ড করে। তো এই এই অংশটা আসলে এই বাটনটা কি করে, কেস চেঞ্জ করে থাকে। ফাইন। তো এইখান থেকে আরো দুইটা বাটন সম্পর্কে আমরা আলোচনা করব আজকে। একটা হচ্ছে সাবস্ক্রিপ্ট আর একটা হচ্ছে সুপারস্ক্রিপ্ট, খুবই ইম্পর্টেন্ট দুইটা অংশ। তো আমরা প্রায় যদি ধরা যাক এইখানে এত বড় কেন আসতেছে, তাই না? তো দেখুন এইখানে আসার পর কি কি সিলেক্ট আছে, বোল্ড, ইটালিক, আন্ডারলাইন। তো এগুলা তুলে দিতে পারি আমরা, বোল্ড, ইটালিক, আন্ডারলাইন, ফাইন। এবং লেখার সাইজ কত আছে, ফন্টের সাইজ ফোরটি ফোর আছে। যাই হোক, তো আমরা এটা এখানে লিখতেছি এইচ টু ও, তো এইচ টু ও লিখবো, এইচ টু ও। আচ্ছা, ফন্টের কালার চাইলে আমরা কি করতে পারি, অবশ্যই চেঞ্জ করে নিতে পারি, তাই না? আমরা চাইলে এখানে ফন্টের কালার এই অংশ সিলেক্ট করে নিলাম, চাইলে আমরা অটোমেটিক কালার যেটা আছে সেটাও ইউজ করতে পারি, আমাদের ইচ্ছা মতো ফন্ট চেঞ্জ করতে পারি, ঠিক আছে? তো আমরা এইচ টু ও, কিন্তু পানির সংকেত তো নিশ্চয়ই এরকম না, নিশ্চয়ই টুটা একটু নিচের দিকে নামে, যেটা আপনারা জানেন আমিও জানি। তাহলে এই অংশটা সিলেক্ট করে আমরা কি করব, সাবস্ক্রিপ্ট, এই যে টুটা এখানে বলেই দিচ্ছে যে এইভাবে নিচের দিকে নিতে হয়, এটাতে ক্লিক দিলে দেখুন এইচ টু নিচের দিকে চলে গেছে, ফাইন। তারপর আবার অনেক সময় এরকম হতে পারে যে আমরা এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র লিখবো, তো ছোট হাতের এ দিয়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে, A plus B whole square equal A square plus two A B plus B square, fine, B square. তো আমি এই অংশটা একটু ছোট করে নিচ্ছি, এই অংশ সিলেক্ট করে লেখার সাইজটা আমি একটু ছোট করে নিচ্ছি।
টোয়েন্টি এইট। আচ্ছা, তো এখন আমরা টাইপ করলাম ঠিকই, কিন্তু এ প্লাস বি হোল স্কোয়ারটা উপরে যাওয়ার কথা ছিল, তাই না, স্কোয়ারটা। তাহলে সুপারস্ক্রিপ্টে ক্লিক দিব, উপরে চলে যাবে। আবার এই টুটা উপরে যাওয়ার কথা, সুপারস্ক্রিপ্টে দিব, এটা চলে যাবে। এই টুটা উপরে চলে যাওয়ার কথা, সুপারস্ক্রিপ্টে আমরা দেবো, তাহলে এইভাবে চলে যাবে। তাহলে মোটামুটি আজকের লেকচার ভিডিওতে অনেক কিছু নতুন আপনারা জানতে পেরেছেন এবং আপনাদের কি করতে হবে, সবগুলো জিনিস পিক আপ করে সবগুলো জিনিস শিখে তারপর যখন যেটা প্রয়োজন, যে টুলের প্রয়োজন আপনি সেটাই ইউজ করবেন। তো আমরা ফাইল মেনু আগের লেকচার ভিডিওতে দেখেছিলাম ফাইল ট্যাবের কাজ, আজকে আমরা হোম ট্যাবের অনেকগুলোই দেখেছি, ক্লিপবোর্ড এবং ফন্ট। পরবর্তী লেকচার ভিডিওতে আমি প্যারাগ্রাফ এবং স্টাইল এবং এডিটিং এই অংশ নিয়ে আলোচনা করব। আজকে কি কি শিখলেন সেটা মনে রাখবেন অবশ্যই, এবং শর্টকাটগুলো আমি বারবার বলতেছি, শর্টকাটগুলো মনে রাখবেন। তো শর্টকাটগুলো তো এখানে লিখাই আছে যে বোল্ড করতে চাইলে কন্ট্রোল বি, ইটালিক করতে চাইলে কন্ট্রোল I, underline করতে চাইলে কন্ট্রোল you, এবং মোটামুটি দেখবেন সবগুলোতে নিলেই শর্টকাট দেখাচ্ছে, যেগুলো শর্টকাট আছে সেগুলো অবশ্যই শর্টকাট এখানে আপনাকে বলে দেবে যে এই শর্টকাটটা ইউজ করতে পারেন। তাহলে আমরা আবারও বলতেছি কি কি শিখলাম আজকে, ফন্ট নিয়ে কাজ করা, কিভাবে কপি পেস্ট, কিভাবে আমরা ক্লিপবোর্ডের এই যে ফরম্যাট পেইন্টার ইউজ করতে হয় এবং কিভাবে ক্লিয়ার ফরম্যাটিং, সেটাও আমরা চাইলে আমরা এই পুরো অংশটাকে কি করতে পারি, ক্লিয়ার ফরম্যাটিং দিতে পারি, তাহলে একেবারে আমরা যেভাবে টাইপ করি সেইভাবেই হয়ে যাবে, ঠিক আছে। আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, ধরা যাক আমার কোনো এক ভুলবশত এইগুলো সিলেক্ট করে আমি ডিলিট বাটনে চাপ দিলাম, অথবা এই পুরোটা সিলেক্ট করে আমরা কি করলাম, ডিলিট বাটনে চাপ দিলাম, কিন্তু হঠাৎ করে আমার মনে হইলো না আমার এই অংশটা ডিলিট হওয়ার প্রয়োজন ছিল না, এটা ভুল হয়ে গেছে। তাহলে আমরা কি করব, আবার পিছনে ফিরে যাব। চাইলে আমরা পিছনে ফিরে যেতে পারি। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কুইক অ্যাক্সেস বারে এখানে অপশন আছে, এই যে আনডু, অর্থাৎ পিছনের দিকে আনডু, আনডু ক্লিক করতে আসি, তো যতবার আনডু ক্লিক করব তত পিছনের দিকে আবার যাব। এটা হচ্ছে আনডু। আবার রিডু দিলে আবার সামনের দিকে চলে যাচ্ছি, আনডু রিডু। এবং আনডু রিডুর জন্য আমরা চাইলে কিবোর্ড শর্টকাটও ইউজ করতে পারি। আনডুর জন্য control Z, control Z undo, আর রিডুর জন্য কন্ট্রোল ওয়াই। একটা পিছনের দিকে নিয়ে যাবে আর একটা সামনের দিকে নিয়ে যাবে আপনাদের, সেটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। তো আরেকটা এখানে কি দেখতে পাচ্ছি, কুইক অ্যাক্সেস বারে আমরা সেভ নামে আরেকটা বাটন দেখতে পাচ্ছি। আমি যেটা বলছিলাম আপনারা চাইলে এখানে কুইক অ্যাক্সেস বারে নতুন বাটন অ্যাড করতে পারেন, সেই জন্য এখানে যেতে হবে। তো এখানে গিয়ে ড্রপডাউন মেনুতে গিয়ে আপনি যেটা অ্যাড করবেন সেটাই এখানে নিয়ে যেতে পারেন। যেমন আমি স্পেলিং এন্ড গ্রামার এখানে কুইক অ্যাক্সেস বারে নিয়ে আসতে চাইতেছি, তো এখানে ক্লিক দিলে সেটা চলে আসবে স্পেলিং এন্ড গ্রামার। তো স্পেলিং এন্ড গ্রামার সম্পর্কে হয়তোবা আমার বলা উচিত ছিল, এইখানে যে লাল লাল দাগগুলো দেখতে পাচ্ছেন, আসলে এগুলো প্রিন্ট করার পর এগুলো থাকবে না, প্রিন্ট করলে এগুলো আসবে না, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর যদি না বুঝতে পারেন, ফাইলে গিয়ে আপনারা যদি প্রিন্টে যান তাহলে দেখুন প্রিন্ট প্রিভিউতে কোনো লাল দাগ আসতেছে না, সুতরাং প্রিন্ট করলেও এখানে কোনো লাল দাগ আসবে না। তো তারপরও এইখানে আসলে যেটা হচ্ছে, গ্রামাটিক্যাল যদি কোনো মিস্টেক থাকে এবং ওয়ার্ড যদি ডিকশনারিতে যদি সেই ওয়ার্ডটা না থাকে তাহলে সেই ক্ষেত্রে এখানে লাল দাগটা উঠে। তো আমি সেটা বোঝার জন্য আমি তারপরে এখানে যেমন নেম না লিখে লিখলাম, উল্টো একটা জিনিস কিছু লিখলাম, এইভাবে লিখি, ওকে ফাইন। তাহলে দেখতে পাচ্ছেন এইটা নিশ্চয়ই ভুল, নেম লিখি নাই আমি। তো এইখানে লাল দাগ আসছে। আপনারা যেটা করতে হবে স্পেলিং এন্ড গ্রামারে ক্লিক দিতে পারেন এইখানে, তাহলে আপনাকে কিছু সাজেশন দিবে যে কোন কোন জায়গায় আপনার ভুল হয়েছে সেটা চেঞ্জ করতে চাচ্ছেন কিনা না, আপনি চাইলে চেঞ্জ করতে পারেন। আর যদি চেঞ্জ না করতে চান যে না আমার এই অংশটা ঠিক আছে, তাহলে ইগনোর করতে পারেন, ইগনোর, ইগনোর। তো বলতেছে আমার নামে ভুল আছে, না অবশ্যই না আমার নামে ভুল নাই, কারণ সেটা ডিকশনারির সাথে মিলতেছে না, এই জন্য বলতেছে ভুল আছে। তাহলে এটাকে ইগনোর করলাম, ইগনোর, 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 যতগুলো দরকার নেই। বলতেছে এখানে এটাও ভুল, এটার পরিবর্তে আপনারা চাইলে মেইন ইউজ করতে পারেন, এই সেই আবিজাবি ইউজ করতে পারেন অনেকগুলা। তো আমরা আরেকটু বোঝার জন্য আমি একটু ডিফারেন্ট করে দিচ্ছি, এইভাবে দিয়ে দিলাম, ফাইন। এখন নিশ্চয়ই এটা ভুল আপনারা বুঝতে পারছেন, একটা এক্সট্রা ই হয়ে গেছে। আবার যদি আপনারা এইখানে গিয়ে স্পেলিং এন্ড গ্রামার যেতে পারেন অথবা রিভিউয়ে গিয়ে স্পেলিং এন্ড গ্রামার যেতে পারেন। তো ইগনোরন্স বলতেছে এই আপনারা এটা চেঞ্জ করতে পারেন, আনিসুলের পরে ডটটার সাথে সাথে যেহেতু হওয়া উচিত ছিল ফুল স্টপ, তাহলে এটা চেঞ্জ করে নিচ্ছি আমি, চেঞ্জ, এই সাজেশনটা আমি নিয়েছি, বাট এই সাজেশনটা নিচ্ছি না কারণ আমার নাম ঠিকই আছে। আবার এই সাজেশনটা আমি নেব যাতে নামের সাথে সাথেই ফুল স্টপটা চলে আসে, চেঞ্জ। এই যে নেম বলতেছে, এইখানে আমার সাজেশন দিছে কি আমরা এইটা চেঞ্জ করতে পারি, এই সাজেশন ইউজ করতে পারি। আপনি যদি ইউজ না করেন তাহলে ইগনোর অনস, আর যদি এই সাজেশনটা ইউজ করতে চান তাহলে চেঞ্জ, তাহলে অটোমেটিক দেখবেন এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে। ইগনোর, চেঞ্জ, ইগনোর, চেঞ্জ, ব্যাস আপনার গ্রামাটিক্যাল মিস্টেক চেক করা শেষ। তো এইভাবে আমরা কি করতে পারি, গ্রামাটিক্যাল মিস্টেক চেক করে নিতে পারি। আজকের লেকচার ভিডিওটি এতটুকু থাকবে। পরবর্তী লেকচার ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। ধন্যবাদ, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সবার সাথে আমার ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।